আচ্ছা বলেন তো, ডাক্তারের কাছে গিয়েছেন, ফোঁড়া উঠেছে বগলে, মলম লাগাবে কোথায়? মাথায়। মাথায় মলম লাগাবে কোথায়? বগলে। আচ্ছা, ডাক্তার যদি ফোঁড়া উঠেছে বগলে, মলম লাগায় মাথায়, ও ডাক্তার স্বাভাবিক না পাগল? পাগল। তাহলে আমরা হলাম এই চেয়ারে যতক্ষণ বসেছি শরীয়তের ডাক্তার, যেখানে শরীয়তে অসুখ, আপনাদের অসুখ দেখছি, শরীয়তের একটু মলম লাগাবো। যদি না লাগাই তাহলে আমি স্বাভাবিক না পাগল? পাগল। আমি যখন শুনলাম রোগটা এখানে আছে, তাহলে শরীয়তের মলম একটু লাগাতে হবে, না লাগিয়ে গেলে আমি তো পাগল, তাই না? দুঃখ নেবেন না বন্ধু আমার। আর তারপর কি জানেন, এই রোগটা দেখার পর যদি চলে যাই, আল্লাহকে সাক্ষ্য রেখে বলি, কিয়ামতের কঠিন দিন সর্বপ্রথম সানোয়ারকে ধরবে। মাত্র দশ মিনিট বাকি। ক মিনিট? দশ মিনিট। কথা কম, কাজ বেশি। ও বন্ধু আবার শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ইমানদার হিসাবে দাবি করো, আমি আল্লাহ বলে দিলাম, তাহলে সুদ যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা তোমরা ছেড়ে দাও। কে বলছেন? আল্লাহ বলছেন। কাদের বলছেন? হ্যাঁ, পরিষ্কার সুদখোরদের বলছেন। যা খেয়েছো খেয়েছো, তার মানে কি যা খেয়েছো সুদখোর, তাদের বলছে, ও সুদখোর বান্দারা, তোমরা যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা ছেড়ে দাও, যদি তোমরা ইমানদার হিসাবে দাবি করো। ও বন্ধু, যদি বলেন এখানে দলিল না দিলে মানি না, আমি দলিল না নিয়ে দলিল না দিয়ে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কোরআন শরীফের পারা নাম্বার তিন, এই কথা কোন কাজ করে ভালো করে শোনেন। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার দুশো আটাত্তর, নোট করে নেন। দুশো আটাত্তর নাম্বার আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। আচ্ছা বলেন, যারা সুদখোর আসি মনে মনে করছে সুদ খাচ্ছি খেয়ে যাবো আসি মাইন বেগে, ওরা তাহলে ইমানদাররা দাবি করতে পারবে? তার ইমানদারের বিপরীতে কি বলে? জোরে বলেন, ইমানদারের বিপরীতে কি বলে? আমি বলিনি, চাচাজি বলে দিয়েছেন, আমি বানান করে দিই। বয়কার হস্যই ময়াকার দান্তেন্ন, আপনারা জুড়ে নেন। আল্লাহ বলছেন তোমরা ইমানদার নয়, ইমানদার নয়, জানার পর ইচ্ছা করে যদি সুদের কারবারে জুড়ে থাকো, তোমাদেরকে আমি আল্লাহ ইমানদারের খাতায় নামটা রাখলাম না। ও বন্ধু আমার, পুরুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনারা সুদ খান, বলে আল্লাহর কিরে না। কি বলে আল্লাহর কিরে? আল্লাহর কসম করে বলছি, এক জায়গায় গিয়েছি, সে পুরুষ বলছে হুজুর আমাদের এখানে সুদ টুদ কিচ্ছু নাই, কেউ খাই না, আলহামদুলিল্লাহ। তা পুরুষদের জিজ্ঞাসা করলে সুদ খান বলে না, কে খায়? ওরা বউ খায়। কে খায়? বউ খায়। আর ও শুধু মসজিদে তসবি টেপে, শোনো শোনো, বউগুলো পাঠিয়ে দিয়ে গ্রুপ লোনে আর তসবি টিপতেছে। যে ভাবি দেখতে যত সুন্দর, সে গ্রুপ লোনের হেড, তাই না? ওরা ওই ভাবিকে ডাকে, ও ভাবি পাশে এসো, পাশে এসো তুমি। হুম। আচ্ছা, এই দোষটা কি ওই মহিলাদের? দোষটা কাদের? পুরুষদের নয়? পুরুষদের দায়িত্ব ছিল খেটে খাওয়ানো। যদি খেটে খাওয়াতে না পারেন, হাত দুটো কেটে রাস্তার ধারে বসেন, ভিক্ষা করে খান। এখন ভিক্ষুকদের ইনকাম অনেক বেশি, তাই না? ভিক্ষা করে খান। পুরুষ তুমি, পুরুষ নামের কলঙ্ক। রাস্তা মাঠ দিয়ে কাজ করে আসছে দুপুর বেলা, বাড়িতে ঢুকেছে, ঢোকার পর দেখছে সকিনার মা বেরিয়ে যাচ্ছে। ও কাঁধে ভ্যালেন্টাইন ব্যাগ, ঠোঁটে লিপস্টিক, চোখে আইনালা দিয়ে বের হয়ে যাচ্ছে। এই এক গ্লাস পানি দিয়ে বলে ঢেলে খাও। কি বলে? ঢেলে খাও। কোথায় যাচ্ছে? বলে ষাঁড় এসছে, ষাঁড়ের কাছে। কে এসছে? ষাঁড়, ষাঁড়, ষাঁড়ের কাছে যাচ্ছে। পুরুষ বউকে ষাঁড়ের কাছে পাঠিয়ে দিচ্ছে, যা ষাঁড়ের কাছে যা। পুরুষেরা। তা আপনাদের শুধু বলিনি, যারা বাড়িতে বাইরে শুনছে ওরা তো ফেরেশতা হয়ে আছে। আহা, মুসলমান, তোমরা মুসলমান, বউকে পাঠিয়ে দেবেন না, আপনার নামটা দায়িত্বের খাতায় উঠে যাবে। তুমি পুরুষ নামের কলঙ্ক। তুমি মহিলাদেরকে পাঠিয়ে দিচ্ছে গ্রুপ লোনে, সেখানে ইজ্জতের হানি হচ্ছে। মুসলমান। এরপর আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, যদি তোমরা সুদের কারবার থেকে সরে আসতে না পেরেছো, আমি আল্লাহ বলে দিলাম আমার সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুতি নাও। যদি বলেন আল্লাহ বলেছেন, দলিল দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ইলা আখির। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার দুশো উনআশি, দুশো উনআশি নাম্বার আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা মানে অতঃপর, ইন মানে যদি, লাম তাফআলু সুদের কারবার ছেড়ে দিতে না পেরেছো, ফাআযানু তৈরি হও। আল্লাহ কি তৈরি হব বলে দাও। আমার আল্লাহ বলেন, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ আমার সাথে এবং রাসূলের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নাও। এমন কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর সঙ্গে লড়াই করে জিতবো, রাসূলের সঙ্গে লড়াই করে জিতবো? বলেন কেউ আছেন? নাই তো।
ছাড়তে পারবো না? এরপর আর একটা কথা বলি, যদি না ছাড়েন খান। আর একটা কথা বলে যাই, তাহলে কেউ যদি জিজ্ঞাসা করে আমরা মায়ের সুসন্তান না কুসন্তান, সকলে বলবো মায়ের সুসন্তান। যারা সুদখোর আছি ভালো করে শোনেন, আমাদের জিজ্ঞাসা করলে আমরাও বলবো মায়ের সুসন্তান। ও বন্ধু, আমার কিতাবের ভিতরে পাওয়া যায়, যদি কোনো আল্লাহর বান্দা এক টাকা পরিমাণ সুদ খায়, বলা হয়েছে সব থেকে কম গুনাহ হলো আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করলে যে গুনাহ হয়, ওই ওই গুনাহটা তার আমলনামায় লেখা হয়ে যায়। এইবার বলেন, সুদ খাচ্ছি খেয়ে যাব, আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনার গুনাহ কামাবো, কামিয়ে যান মায়ের সঙ্গে জেনার গুনাহ। হ্যাঁ, মায়ের সঙ্গে জেনার গুনাহ কামান, তুমি সুসন্তান কি কুসন্তান বোঝা তো যাচ্ছে, তাই না? এই সুদ থেকে সরে আসা যাবে? জানি অনেকের কষ্ট হবে, হলে কিছু করার নাই। অবন্ত আবার সময় আমার শেষ হয়েছে, লাল বাতি চলে গেছে। আল্লাহ রাসূল বন্ধু আমার, উনি কি করলেন, যখন শেষ কথাটা বলে দুফোঁটা চোখের পানি জমিনের বুকে ফেলেছে, আল্লাহ রাসূল টুকটুক করে উঠে যায়। ও বন্ধু, আবু তালেব যখন দেখে ভাতিজার চোখে পানি, ভাতিজার চোখের পানি যখন দেখল, আবু তালেব সহ্য করতে পারল না। আল্লাহ রসুল যখন দু চার পা আগিয়ে গিয়েছে, আবু তালেব বলে, ও ভাতিজা মুহাম্মদ, শুনে যাও, শুনে যাও, আমার শেষ কথাটা তুমি শুনে যাও। আল্লাহ রসুল চোখের পানি মুছতে মুছতে আবার ব্যাক করলেন, ও চাচা যান, কি কথা বলবেন বলেন। চাচা আবু তালেব বলে, ভাতিজা মুহাম্মদ শুনে নাও, আমি শেষ কথাটা বলে দিই। ও মুহাম্মদ, আমার কলিজার টুকরা, আলীর থেকে মুহাম্মদ তোমাকে বড় বেশি ভালোবাসি। নিজের সন্তানের থেকে মুহাম্মদকে বেশি ভালোবাসে। মুহাম্মদ আবার শেষ সিদ্ধান্ত হলো, ও মুহাম্মদ, তোমার চোখের পানি আমি দেখতে চাই না। খাদিজা যখন চলে গেল তখন থেকে তুমি আরো নিরুপায় হয়ে গিয়েছো। ওর আগে তোমার আব্বা জান তোমার জন্মের আগে চলে গেছে। ও ভাতিজা, তোমার আব্বাকে তুমি দেখো নাই, ছয় বছর বয়সে মা হারিয়েছো। তোমার দাদা আব্দুল মুত্তালিবের দায়িত্বে তুমি ছিলে, তারপর আব্দুল মুত্তালিব চলে যাওয়ার পর আমার দায়িত্বে দিয়েছে। ও মোহাম্মদ, আমি তোমার চোখে পানি দেখতে চাই না, শুনে নাও আমার শেষ কথাটা হলো, মোহাম্মদ তুমি চোখের পানিটা মুছে ফেলো। আমি শেষ কথা বলে দিলাম, তোমার বিরুদ্ধে যারা দাঁড়িয়ে গেছে, মুহাম্মাদের একটা পশমের ক্ষতি করতে চাইলে আমি বলে দিলাম আমার লাশের উপর দিয়ে ক্ষতি করতে হবে। জোরে হবে না?
দুটো চুক্তি এখানে শেষ রাখলাম, বাকি আল্লাহ যদি কোনো সময় অন্য কোথাও দেখায় হবে ইনশাল্লাহ। শেষ কথা বলবো বন্ধু আমার, যত কথা বলি না কেন, যত কথা বলি না কেন আমল আমাকে আপনাকে করতে হবে। এক মিনিট হবে তাই তো?